মুসলমানরাই চালাবে বিশ্ব। কবিতা লিখেছি আমি নিজেই, মোহাম্মদ ইমরান হোসাইন। প্রিয় ফিলিস্তিন, তোমার কাছে আমরা ঋণী, তোমাদের কারণে বাজে দুঃখের বীণ। তোমার পক্ষে লড়ব এমন স্বপ্ন দেখি প্রতিদিন। আমি হতে চাই সেই সৈন্য, আমার সামনে বেধর্মীরা থাকবে শূন্য। আমি লড়ব ইসলাম ও মুসলমানদের জন্য, আমি হই যেন শহীদ, তবেই আমি ধন্য। মুসলমান নিধন করতে দিচ্ছে ওরা সৈন্য, অস্ত্র, অর্থ, আমরা পাঠাতে কেন ব্যর্থ? এর জবাব চাই যথার্থ। ইন্ডিয়া, মিয়ানমার, নাম না জানা ইসরায়েল মুসলমানদের মেরে পাচ্ছে মজা। ওরা চায় ওদের ধর্ম থাকবে, ইসলাম যেন ওদের কাছে বোঝা। এজন্য বিনা অপরাধে মুসলমানদের দেয় ওরা সাজা। কি জবাব দিবেন মুসলিম দেশের যারা রাজা? ওরা করতে চায় মুসলমানদের ভরস, আমরা করব ওদের নিঃস্ব। মুসলমান চালাবে বিশ্ব ইনশাল্লাহ অতি দ্রুত আল্লাহ দেখান যেন এ দৃশ্য।